শুভ সন্ধ্যা সবাইকে। আজ 8 জানুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, প্রবল বর্ষণে জলের তলায় মক্কা মদিনা, জারি সতর্কতা, প্রকৃতির তাণ্ডবলীলা মরুভূমির দেশে। দেশি বিদেশি পর্যটকের ভিড় বাড়ছে মানস জাতীয় উদ্যানে, পিকনিকের জন্য করা হয়েছে বিশেষ ব্যবস্থা। কাজিরকোনা প্রগতিশীল বিদ্যালয়ে দিনে পাঠদান চললেও রাতে হয়ে উঠে গোশালা, গোবর পরিষ্কার করতে হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। হাইলাকান্দির জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ। কৃষিযন্ত্রের জন্য জনজাতি কৃষকদের কাছ থেকে দরখাস্তের আহ্বান। নির্দেশিকা অমান্য করে ব্যবসা করলে কঠোর ব্যবস্থা, সার বিক্রেতাদের সতর্ক করল কৃষি বিভাগ। দর্মিখালে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিলান্যাস বিধায়ক নিহারের। জনমত দেখে কংগ্রেসের প্রার্থী, পঞ্চায়েত ভোটে বাজবে বিজেপির বিদায় ঘণ্টা, বললেন আনাম চৌধুরী। উত্তরপ্রদেশে প্রতিদিন 50,000 গোহত্যা হচ্ছে, যোগী সরকারের বিরুদ্ধে বিস্ফোরক বিজেপি বিধায়ক। বিদেশে পালিয়ে যাওয়া অপরাধীদের ধরতে ভারত পোল পোর্টালের সূচনা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এবং সর্বশেষ খবরটি হল, বদরপুরের রাস্তা নির্মাণে ব্যাপক দুর্নীতি, প্রতিবাদে সরব জনগণ। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রবল বর্ষণে জলমগ্ন সৌদি আরব। মঙ্গলবারের টানা বৃষ্টির ফলে পরিস্থিতি এমনই যে ছোট গাড়ি জলের তলায় চলে গিয়েছে, থমকে গিয়েছে পরিবহন ব্যবস্থা। মক্কা ও মদিনার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঘন ঘন বাজ পড়ছে। জেদ্দা শহরের পরিস্থিতিও একই রকম। আটকে পড়া পুণ্যার্থী ও সাধারণ নাগরিকদের উদ্ধারে ইতিমধ্যে কাজ শুরু করেছে প্রশাসন। সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে বন্যা পরিস্থিতির একাধিক ভিডিও ভাইরাল হয়েছে। শিশু ও মহিলাদের বাঁচাতে মানববন্ধন তৈরি করে ঝাঁপিয়ে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। একটি ভিডিও দেখা যাচ্ছে, খাবার ডেলিভারি করতে বেরোনো এক যুবক জলে আটকা পড়েছেন আর তাকে টেনে তুলছেন এক নাগরিক। সৌদি আরবের আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই টানা বৃষ্টি আপাতত থামার সম্ভাবনা নেই। পাশাপাশি আজও সেখানে বৃষ্টি হয়েছে। মক্কা, মদিনা এবং জেদ্দার উপকূলবর্তী এলাকাগুলিতে ইতিমধ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি রিয়াদ, আলবাহা, তাবুকের মতো শহরেও দেখা দিয়েছে দুর্যোগ। আরব মরু শহর হলেও ইদানিংকালে বেশ কয়েকবার ভয়ঙ্কর ধরনের বৃষ্টি দেখা দিয়েছে। আবার একই কাণ্ড নতুন বছরে। সৌদি আরবে এত বৃষ্টি যেন ভাবাই যায় না। সেদেশের বহু শহর ইতিমধ্যে জলের তলায়। অতিবৃষ্টিতে মরুর দেশটিকে যেন চেনাই যায় না। শিলাবৃষ্টি, বজ্রপাত, ধুলোঝড়ের সঙ্গে ভয়াবহ বৃষ্টি গোটা সপ্তাহ জুড়ে। জানা গিয়েছে, আলমদিনার মসজিদে নববী হল এর অন্যতম পবিত্র স্থান। এটিও জলে প্লাবিত হয়েছে, এমনকি মসজিদের ভেতরেও জল। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দির এক আজব সরকারি বিদ্যালয়, নাম প্রগতিশীল প্রাথমিক বিদ্যালয়। 1982 সালে স্থাপিত এই প্রাথমিক বিদ্যালয় রাতে হয়ে উঠে গোশালা। সকালে গরুর গোবর পরিষ্কার করে পাঠদান শুরু করেন শিক্ষক শিক্ষিকারা। হাইলাকান্দি শহরের পার্শ্ববর্তী কাজিরকোনায় অবস্থিত এই বিদ্যালয় 2013 সালে প্রাদেশিকীকৃত হয়। তবে প্রাদেশিকরণের পর থেকে এখনো গোশালা সদৃশ কক্ষেই পাঠদান চলছে।
বিদ্যালয়টির পরিকাঠামো বাঁশ এবং টিন দিয়ে তৈরি। সরকারি নথি অনুযায়ী এই বিদ্যালয়ের এনরোলমেন্ট 33 জন, তবে বাস্তবে 6-7 জন শিক্ষার্থী নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত থাকে বলে গ্রামবাসীরা জানিয়েছেন। এই জরাজীর্ণ বিদ্যালয়ে পাঠদান করেন 4 জন শিক্ষক শিক্ষিকা। প্রধান শিক্ষিকা জাহানারা খানম লস্কর জানান, গোশালা সদৃশ কক্ষে পাঠদান করতে তারা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। বিশেষত বর্ষার সময় পরিস্থিতি আরো অসহনীয় হয়ে ওঠে। তিনি আরো জানান, কখনো গ্রামবাসীরা রাতে বিদ্যালয়ের বাঁশের খুঁটিতে গরু বেঁধে রেখে যান, সকালে সেই গোবর পরিষ্কার করেই পাঠদান শুরু করতে হয় তাদের। গ্রামবাসীদের মতে প্রগতিশীল প্রাথমিক বিদ্যালয় 2013 সালে হাইলাকান্দিতে সংগঠিত বৃহৎ ভেঞ্চার স্কুল প্রাদেশিকীকরণ কেলেঙ্কারির অন্যতম উদাহরণ। সরকারি নিয়ম অনুযায়ী একটি ভেঞ্চার স্কুলকে প্রাদেশিকীকৃত করতে হলে সেই বিদ্যালয়ের কক্ষ অন্তত হাফ ফ্লোরের হওয়া আবশ্যক, কিন্তু বাঁশের বেড়া দিয়ে তৈরি এই বিদ্যালয়টি সেই শর্ত পূরণ না করেও প্রাদেশিকীকরণ হয়েছে। 2013 সালে হাইলাকান্দির একাংশ ভেঞ্চার স্কুলের প্রকৃত তথ্য জাল করে প্রাদেশিকীকরণ হয়েছিল বলে অভিযোগ উঠেছে। সরকারি নথিতে এই বিদ্যালয়গুলোর পরিকাঠামো উন্নত দেখানো হয়েছে, তাই পরবর্তীতে নতুনভাবে প্রাদেশিকীকৃত হওয়া এই বিদ্যালয়গুলো বিল্ডিং গ্রান্ট লাভ করেনি। স্থানীয় জনগণ এ ব্যাপারে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, কাছাড় জেলার জনজাতি কৃষকদের কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে 2024-25 অর্থবর্ষে ধরতি আবা জনজাতীয় গ্রাম উন্নয়ন প্রকল্পের অত্যাধুনিক কৃষিযন্ত্র ভর্তুকি মূল্যে বিতরণ করা হবে। এ প্রকল্পে জনজাতি কৃষকদের জন্য 5টি পাওয়ার টিলার, 5টি পাওয়ার পেডি থ্রেশার এবং 68টি পাওয়ার উইডার বরাদ্দ করা হয়েছে। কৃষকরা এই যন্ত্রগুলি বাজার মূল্যের মাত্র 10% খরচে পেতে পারবেন। ভর্তুকি 90% পর্যন্ত প্রদান করা হবে। পাওয়ার উইডারের ক্ষেত্রে সর্বোচ্চ 1.35 লক্ষ এবং পাওয়ার পেডি থ্রেশারের ক্ষেত্রে 2.52 লক্ষ পর্যন্ত সহায়তা অন্তর্ভুক্ত। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য ফরেস্ট রাইট অ্যাক্ট শিরোনামধারী জনজাতি কৃষকদের যোগ্য বলে বিবেচনা করা হবে। এই প্রকল্পের সুবিধা নিতে ইচ্ছুক জনজাতি কৃষকদের 20 জানুয়ারির মধ্যে শিলচর ক্লাব রোডের কাছাড় কৃষি বিভাগের নির্বাহী প্রকৌশলীর অফিসে আবেদনপত্র জমা দিতে হবে। পরবর্তী খবরটি হল, জেলার খুচরো ও পাইকারি সার বিক্রেতাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয় কাছাড় কৃষি বিভাগ। জেলা কৃষি আধিকারিক ডক্টর AR আহমেদের পৌরোহিত্যে অনুষ্ঠিত ওই বৈঠকে সার বিক্রেতাদের সরকারি বিভিন্ন নিয়ম সম্পর্কে অবহিত করা হয়। বৈঠকে সার বিক্রেতাদের বিভিন্ন সমস্যা নিয়েও আলোচনা করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিভাগীয় মহকুমা কৃষি আধিকারিক ডক্টর রাহুল চক্রবর্তী, হিতেশ টেকা, নোডাল আধিকারিক মৃন্ময় জ্যোতিনাথ। এছাড়াও সার কোম্পানির তরফে ছিলেন রেহান রেজা, আসাম কৃষি বিপণন পরিষদের তরফে ছিলেন AH Chowdhury এবং AR Barbhuiya. বৈঠকে কৃষি বিভাগের পক্ষ থেকে ইউরিয়া সারের পরিবহন ও বিতরণে সরকারি নিয়ম নীতি ও পদ্ধতি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেওয়া হয়। বিভাগীয় তরফে জানানো হয়, কৃষকদের সার কেনার জন্য আধার নম্বর থাকা বাধ্যতামূলক। আধার নম্বর ব্যতীত সার ক্রয় বিক্রয় করা যাবে না। এছাড়াও নিষিদ্ধ কীটনাশক সম্পর্ককে অবহিত করানো হয় বিক্রেতাদের। সরকারি নিয়ম ও নির্দেশিকা অমান্য করে ব্যবসা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও কৃষি বিভাগের পক্ষ থেকে জানানো হয়।
এদিন ইফকো তরফে এক সার বিক্রির এক প্রশিক্ষণ শিবিরেরও আয়োজন করা হয়। শিবিরে ইফকো ফিল্ড অফিসার রেহান রেজা নতুন প্রযুক্তিতে সার যেমন nano urea, nano DAP, Sagarika সহ মাইক্রোনিউট্রিয়েন্ট ইত্যাদি নিয়ে আলোচনা করেন। পাশাপাশি খুচরো বিক্রেতাদের ন্যানো সারের প্রচার ও প্রয়োগে উৎসাহিত করা হয়। পরবর্তী খবরটি হল, পালংঘাট আইসিডিএস এর অধীনে দর্মিখাল জিপির ৮৫ নম্বর মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবন নির্মাণ কাজের শিলান্যাস করলেন দলের বিধায়ক নিহার রঞ্জন দাস। দর্মিখাল জিপির চন্দ্রপুল এলপি স্কুল প্রাঙ্গণে ফিতা কেটে নির্মাণ কাজের আনুষ্ঠানিক সূচনা করেন তিনি। এর আগে স্কুলে অনুষ্ঠিত সভায় ভবন নির্মাণ কাজের বিবরণ তুলে ধরেন দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সিদ্ধার্থ ভট্টাচার্য। সভায় বক্তব্য রাখেন মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দোলাই বিধানসভা কেন্দ্রের চেয়ারম্যান বিভাস রঞ্জন দেব, বিধায়ক নিহার রঞ্জন দাস। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগে আনুষ্ঠানিকভাবে যোগদান করলেন বিভিন্ন দল থেকে গিয়ে প্রায় ৪০ জন কর্মী সমর্থক। দলীয় বসন ও গামছা দিয়ে যোগদানকারীদের বরণ করে কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের হাইলাকান্দি জেলা ও ব্লক স্তরের বিভিন্ন পদে এদের হাতে নিযুক্তিপত্র তুলে দিলেন জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনামুদ্দিন মজুমদার সহ জেলা নেতৃবৃন্দ। সেই সঙ্গে প্রার্থী কেন্দ্রিক কংগ্রেস না হয়ে সবাইকে দলীয় আদর্শ ও নীতিগত কংগ্রেস করার আহ্বান জানান চেয়ারম্যান আনামুদ্দিন মজুমদার। এ উপলক্ষে এক যোগদান অনুষ্ঠানের আয়োজন করে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থী চয়নে টিকিট বিক্রি করা চলবে না বলে সবাইকে আশ্বস্ত করে আনাম বলেন, প্রদেশ নেতৃবৃন্দকে একথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। হাইলাকান্দিতে পঞ্চায়েতের প্রার্থী চয়নে জনমতকে গুরুত্ব দিতে হবে। জনমত যাচাই করে পঞ্চায়েত প্রার্থী মনোনয়ন দেওয়ার দৃঢ় সংকল্পবদ্ধ এবার কংগ্রেস বলেন তিনি। কংগ্রেসের টিকিট নিয়ে যেসব অপপ্রচার চলছে সেদিকে কান না দিয়ে জনতার দুয়ারে গিয়ে ভোটারদের কংগ্রেসমুখী করার আহ্বান জানান। বলেন, জনমত যাচাই করে পঞ্চায়েতের টিকিট দেওয়া হলে গত এমপি ইলেকশনে যেভাবে এআইইউডিএফকে বিদায় দিয়েছেন, অনুরূপভাবে পঞ্চায়েত ভোটে বিজেপিকে বিদায় জানাতে প্রস্তুত হাইলাকান্দিবাসী। দলের পক্ষে আনাম ছাড়াও সাধারণ সম্পাদক মুস্তফা আহমেদ বড়ভূইয়া, আলতাফ হোসেন বড়ভূইয়ারা নবাগতদের বরণ করে দলীয় বার্তা নিয়ে জনগণের ঘরে ঘুরে যাওয়ার আহ্বান জানান। হাইলাকান্দি শহরের রতনপুর রোডে আয়োজিত হাইলাকান্দি জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনামুদ্দিন মজুমদারের সভাপতিত্বে যোগদান কার্যসূচির অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে দলে যোগদান করেন প্রায় ৪০ জন বিভিন্ন দল ত্যাগী কর্মী সমর্থক। পরবর্তী খবরটি হল, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন তার দলেরই বিধায়ক নন্দকিশোর গুজ্জর। তার দাবি, রাজ্যে প্রতিদিন ৫০,০০০ গরু হত্যা করা হচ্ছে, যা বিজেপি সরকারের জন্য লজ্জার বিষয়। শুধু তাই নয়, গো কল্যাণ তহবিলের অর্থ নয়ছয় এবং মুখ্য সচিবের ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। সম্প্রতি একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে নন্দকিশোর গুজ্জর বলেছেন, আমাদের সরকারের আমলেই প্রতিদিন উত্তরপ্রদেশে ৫০,০০০ গরু হত্যা করা হচ্ছে।
গো কল্যাণ তহবিলের অর্থ দুর্নীতির মাধ্যমে উধাও হয়ে যাচ্ছে, এর পেছনে রাজ্যের মুখ্য সচিবের হাত রয়েছে। এই দুর্নীতি বন্ধ না হলে বিজেপি ভবিষ্যতে বড় ক্ষতির মুখে পড়বে। তিনি আরও বলেন, দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে বিজেপি বিধানসভা নির্বাচনে বড় ধাক্কা খাবে। তবে এই দুর্নীতি বন্ধ করা হলে বিজেপি 403টি আসনের মধ্যে 375টি আসন জিততে পারে। নন্দকিশোর গুজ্জরের এমন বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তুলপাড় শুরু হয়েছে। সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ যাদব এই ঘটনায় বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের অভিযোগ তুলেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এই লড়াই দুর্নীতির লাভ ভাগাভাগি নিয়ে, জনস্বার্থকে অবহেলা করে নিজেদের স্বার্থ সিদ্ধির চেষ্টা চলছে। পরবর্তী খবরটি হল, বিদেশে পালিয়ে যাওয়া অপরাধীদের ধরতে ভারতপোল পোর্টালের সূচনা অমিত শাহের। বিদেশে পালিয়ে যাওয়া অপরাধীদের ধরতে ভারতপোল পোর্টালের সূচনা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লির ভারত মণ্ডপমে সিবিআই তৈরি এই অনলাইন পোর্টালের উদ্বোধন করে দেশের অপরাধমূলক বিভিন্ন মামলার তদন্তে গতি আনতে উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। এই ব্যবস্থাকে আগামী যুগের সূচনা বলে ব্যাখ্যা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের সেকেন্ড ইন কমান্ড। তিনি বলেন, এর ফলে দেশের আন্তর্জাতিক তদন্ত প্রক্রিয়ায় অনেক সুবিধা হবে। অমিত শাহ বলেন, আন্তর্জাতিক অপরাধের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়ায় নতুন অধ্যায়ের সূচনা করবে ভারতপোল। এতদিন ইন্টারপোল সংক্রান্ত মামলাগুলি দেখার অধিকার একমাত্র সিবিআইয়ের উপর ছিল। তবে ভারতপোল পোর্টালের মাধ্যমে প্রত্যেক ভারতীয় তদন্তকারী সংস্থা ও রাজ্যের পুলিশ ইন্টারপোলের সঙ্গে সহজেই সরাসরি যোগাযোগ করতে পারবে। অর্থাৎ অপরাধীরা দেশ ছেড়ে পালালেও রক্ষা পাবে না। ভারতে কোনো ফৌজদারি মামলা হোক বা অভিযুক্তের বিরুদ্ধে তদন্তের তথ্য প্রয়োজন হলে ইন্টারপোলের কাছে চাইতে পারে সিবিআই। অন্য কোনো তদন্তে ইন্টারপোলের সদস্য দেশগুলিকে সাহায্য করতে পারে সিবিআই। ইন্টারপোলের মাধ্যমে বিদেশে পালিয়ে যাওয়া অপরাধীদের দেশে ফেরাতে সক্ষম হয়েছে ভারত। এতদিন ইন্টারপোলের সঙ্গে চিঠি, মেইল বা ফ্যাক্স মারফত যোগাযোগ করতে হতো সিবিআইকে। এবার এই গোটা প্রক্রিয়াটিকে আরো স্বচ্ছ ও মসৃণ করে তুলতে ভারতপোল পোর্টাল নিয়ে এলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার থেকে সবটা এক পোর্টালেই সম্ভব হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।